একটা জিনিস যে আমাদের নিজেদের মধ্যে হয়তো অনেক দল আছে, যেমন একটা ঘর দশটা কামরা আছে, দশ বাইশে কামরা নিয়ে ঝামেলা করতে পারে, কেউ উপর নেবে, কে নিচে নেবে, কে উত্তর নেবে, দক্ষিণ নেবে। কিন্তু কেউ যদি এসে বলে ঘরটাই ভেঙে দেবে, তখন কিন্তু দশ ভাইয়েরই অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। তখন আমাদের আর বিভেদ ভুলে আমাদেরকে এক জায়গায় দাঁড়াতে হবে যাতে আমাদের ঘরটা না ভেঙে যায়। তো সেই আমরা মুসলিম জাতি হিসাবে আমরা যে এক, আমাদের কোরআন এক, আমাদের প্রফেট একজন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একজনই, কোরআন আমাদের একটাই, আমরা একটাই আমাদের দিন। হুম, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু সেই জিনিসটা আমাদেরকে তুলে ধরতে হবে এবং সেইভাবেই আমাদেরকে সমস্ত কাজে অ্যামেন্ডমেন্ট বা সংশোধনী বিল, এই সংশোধনী বিল যেটা হয়েছে, সংশোধন সরকার করতেই পারে, তাতে কোনো সমস্যা নেই।
এই যে ওয়াকফ বিল।
কিন্তু যেভাবে ওয়াকফ বিলটা সংশোধনী করা হয়েছে, যেভাবে একটা শ্রেণীকে, একটা ধর্মকে, একটা জাতিকে কোণঠাসা করা হচ্ছে, তাদের সম্পত্তি, তাদের অধিকারগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে, এই জায়গাটাতেই আমাদের সকলের একটা আপত্তি আছে। যার জন্যই আমরা সকলেই চাই এবং সমস্ত ভারতবাসী সমস্ত একযোগে প্রতিবাদ করা উচিত যে এই অ্যামেন্ডমেন্ট বিল যেন বাতিল হয়। কারণ এই অ্যামেন্ডমেন্ট বিলের মাধ্যমে একটা শ্রেণী তাদের জমি, তাদের বাড়ি, তাদের উপাসনা স্থল, তাদের দরগা, তাদের কর্মস্থান যেগুলো সব দখল করা হবে বা যেভাবে এ চলছে, তো সেগুলো এই বিলটা যাতে বাতিল হয় এটা আমরা চাচ্ছি। আমরাও সমস্ত জায়গায় যেখানে যেখানে হয় আমরা বলেছি যে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ করুন, কোনো ভাঙচুর, কোনো অন্যায়, কোনো ইয়ে রেল অবরোধ, বাস অবরোধ এসব নয়। শান্তিপূর্ণভাবে সরকারের কাছে আপনার ডেপুটেশন দিন, হ্যাঁ, যার যেভাবে সম্ভব সেইভাবে দল মত নির্বিশেষে আপনারা এই কাজটা করুন। এখানে কোনো দল নয়, কোনো ব্যানার নয়, হ্যাঁ, আমরা মুসলিম উম্মাহ হিসাবে, মুসলিম জাতি হিসাবে আমাদের সকলের যে আমরা এক, এই বার্তাটাও দেওয়া, তার সঙ্গে সকলে যদি আমরা একসঙ্গে মিলেমিশে দল মত ভুলে একসঙ্গে যদি আমরা এই আন্দোলনটা করতে পারি, আমাদের আশা তাহলে সরকার বাধ্য হবে এই বিলটাকে সরিয়ে নিতে, বাতিল করতে। তো সেটাই আমাদের হওয়া উচিত। কিন্তু কখনোই এটা কাম্য নয় যে আন্দোলন করতে গিয়ে সরকারি সম্পত্তি নষ্ট করব, সরকারি জিনিস ধ্বংস করব, হ্যাঁ, অন্যান্য মানুষের ক্ষতি করব, নিরীহ মানুষের উপরে অত্যাচার করব, এটা আমাদের কাম্য নয়। অর্থাৎ সব দিক খেয়াল রেখে আমাদের শান্তিপূর্ণভাবে আমাদের প্রতিবাদ করা উচিত সরকারের কাছে, এটাই আমাদের বার্তা। এবং সেভাবেই আমরা আমাদের যত অনুসারী আছে, হাক্কানী আঞ্জুমানের যত ফলোয়ার্স আছে, তাদেরকে আমরা এই কথাটাই বলেছি যে আপনারা অসহযোগ করতে পারেন, আন্দোলন করতে পারেন, কিন্তু সে কখনো সেটা হিংস্র নয়, শান্তিপূর্ণভাবে করুন। একটা জিনিস যে আমাদের নিজেদের মধ্যে হয়তো অনেক দল আছে, যেমন একটা ঘর দশটা কামরা আছে, দশ বাইশে কামরা নিয়ে ঝামেলা করতে পারে, কে উপর নেবে, কে নিচে নেবে, কে উত্তর নেবে, দক্ষিণ নেবে। কিন্তু কেউ যদি এসে বলে ঘরটাই ভেঙে দেবে, তখন কিন্তু দশ ভাইয়েরই অস্তিত্ব নষ্ট হয়ে যাবে। তখন আমাদের আর বিভেদ ভুলে আমাদেরকে এক জায়গায় দাঁড়াতে হবে যাতে আমাদের ঘরটা না ভেঙে যায়। তো সেই আমরা মুসলিম জাতি হিসাবে আমরা যে এক, আমাদের কোরআন এক, আমাদের প্রফেট একজন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একজনই, কোরআন আমাদের একটাই, আমরা একটাই আমাদের দিন। হুম, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু সেই জিনিসটা আমাদেরকে তুলে ধরতে হবে এবং সেইভাবেই আমাদেরকে সমস্ত কাজে এগিয়ে যেতে হবে। এই ইউনিটি, এই একতা যদি আমরা করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা সফল হব।